BDR পরিবারের যে মিছিলটি সেটি কিন্তু শাহবাগে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ এবং পুলিশ সদস্যদের সঙ্গে কিন্তু BDR সদস্যদের কিন্তু তাদের কিন্তু কথা কাটাকাটি হতে দেখা গেছে। তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছেন। তারা কিন্তু এই মুহূর্তে এই কর্নারটিতে এসে পৌঁছেছেন। তারা কিন্তু নানা ধরনের স্লোগান টানছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্য তাদের যে মিছিলটি রয়েছে সেটি কিন্তু পুলিশি ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তাদের যে মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে এসে শাহবাগে পৌঁছেছে এবং তাদের যে মিছিল সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে।
শাহবাগ থানার পুলিশ তাদেরকে আটকে দিয়েছে।
দর্শকের মধ্যে কিন্তু পুলিশ সদস্যদের সঙ্গে কথা হচ্ছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা রয়েছেন, অর্থাৎ যারা এই BDR সদস্যদের যেই পদযাত্রাটি রয়েছে যেখানে তারা নেতৃত্ব দিয়েছিলেন, আমরা তাদের সঙ্গে পুলিশের সঙ্গে কি কথা হয়েছে আমরা সেটি একটু জানবো। তারা নানাভাবে কিন্তু স্লোগান টানতে দেখা যাচ্ছে।
কতজন?
আচ্ছা ঠিক আছে, পুরো বিষয়টি যদি আপনাদেরকে আমি পুনরায় জানাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
নাজমুল কোথায়?
ইতিমধ্যে কিন্তু
সামনে আগা,
শাহবাগ থানা পুলিশ সহ ডিএমপির পুলিশ সদস্য
সামনে আয়। বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। মাহিন ভাই এসে বলবে, সবাই বসে পড়েন, বসে পড়েন, সুশৃঙ্খল ভাবে বসে পড়েন, বসে পড়েন,
দেখতে পাচ্ছেন মাহিন সরকারের নেতৃত্বে শিক্ষার্থীরা এবং BDR যে হত্যাকাণ্ড হয়েছে তাদের পরিবার এবং যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা কিন্তু পদযাত্রা করছেন স্মারকলিপি দিবেন এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। পুলিশের সাথে কিন্তু
সবাই বসে পড়েন।
ইতিমধ্যে কিন্তু যারা এই মিছিলটিতে রয়েছিলেন তাদেরকে আটকে দেওয়ার পর তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করাও রয়েছেন এবং তারা কিন্তু বলেছেন, তারা কিন্তু পুরো সড়কটিতেই তারা বসে পড়েছেন।
তারা কিন্তু বসে পড়েছেন।
কিন্তু এর আগে যখন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের মিছিলটি যাচ্ছিল, মিছিলটি কিন্তু যাচ্ছিল প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এবং অভিমুখে তারা যখন যাচ্ছিলেন তখনই কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে।
শিক্ষার্থীরা এবং BDR এর যে সদস্যরা রয়েছেন যারা দেখতে পাচ্ছেন বাসভবন অভিমুখে কিন্তু তারা।
তারা যখন শাহবাগে এসে পৌঁছেছে তাদের মিছিলটি, এবং ইতিমধ্যে তারা কিন্তু পুরো সড়কটিতেই বসে পড়েছেন।
এই মামা হাত ধরে হাত ধরে আমার হাত ধরে উঠেন না।
ভাই এটা খাবারের দোকান, খাবারের দোকান ভাই।
আপনারা তো উঠছেন, আমরা তো লোকগুলো বলতে হবে।
এখান থেকে বললে সারাদিন বললে আপনি ওখানে যায় মাইকে বলেন, মাইকে বলতেছে তারপরে তো শুনতেছে।
ভাই এবং বোনেরা, সংগ্রামী ভাই এবং বোনেরা, আমি মাহিন সরকার বলছি, আপনারা একটু শান্ত হন, আপনারা একটু ধৈর্য ধারণ করুন। আমরা একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তার বাসভবনে আমাদের যে দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি, সেই স্মারকলিপি প্রদান করব। আপনারা ততক্ষণ আমাদের ফেরত না আসা পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন এবং আমরা ফেরত না আসা পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালিত হবে। আমরা আসার পর আমাদের প্রতিনিধি দল যে সিদ্ধান্ত দেবে, আমরা আশা করব সেই সিদ্ধান্ত আপনারা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে বসে পড়ুন। এই সকল BDR ভাইদেরকে বলতেছি, আমি ফয়জুল আলম বলছি, আপনারা সকলে অবস্থান করুন, সকলে যার অবস্থানে বসে যান, কোন প্রকার বিশৃঙ্খলাতে যাবেন না। আমি জানি আপনাদেরকে আমি ডাক দিয়েছি, আপনারা পুরো বাংলাদেশ থেকে একত্রিত হয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মাহিন ভাইয়ের ডাকে আমরা পুরো বাংলাদেশ একত্রিত হয়েছে। আপনারা অপেক্ষা করুন। আমরা ফয়সালা না নিয়ে এখান থেকে যাবো না, একজনও যাবো না। সবাই ধৈর্য ধারণ করে বসে পড়ুন। আজকে আমরা ফয়সালা না নিয়ে এই জায়গা ছাড়বো না। সবাই সবাই বসে পড়ুন, ধৈর্য ধারণ করুন।
রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন।
ভাই, কেউ বিশৃঙ্খলা করেন না প্লিজ, সবাই দয়া করে তাদের অবস্থানে বসেন। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে এখানে বসুন। আমরা এখান থেকে আজকে একটা পজিটিভ মেসেজ দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা রেজাল্ট লাগলে এখান থেকে একটা আমরা এখানে আছি, এখানে থাকবো ইনশাআল্লাহ। আমাদের চাকরি সকল সদস্যদের চাকরি পুনরায় করতে হবে ইনশাআল্লাহ। আমরা এখানে যাব না। আপনারা এখানে সবাই শান্তিপূর্ণ অবস্থান করুন এবং একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আমরা এখানে যাবো ইনশাআল্লাহ।
সবশেষ খবরটি আপনাদের জানিয়ে রাখতে চাই, রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের যে মিছিলটি BDR সদস্যদের, তারা কিন্তু বিভিন্ন দাবি নিয়ে তারা অবস্থান করছিলেন। এর মধ্যে তাদের মিছিলটিকে আটকে দেওয়া হয়েছে ব্যারিকেড দিয়ে শাহবাগে, এবং এখান থেকে তারা জানিয়েছেন যে তাদের একটি প্রতিনিধি দল যাবে প্রধান উপদেষ্টার বাসভবনে এবং সেখান থেকে তাদের যে দাবিগুলো সেটি নিয়ে তারা তাদের যে স্মারক সেটি তারা প্রদান করবেন। এরপরপরই এখান থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের যে দাবি সেগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা এই সড়ক থেকে, সড়কের অবস্থান থেকে সরবেন না বলে জানিয়েছেন। আমরা সেই খবরটি জানানোর জন্য যুক্ত ছিলাম। আমরা আবারও যুক্ত হব এবং তাদের যে সবশেষ খবরটি সেটি অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।